ঢাকার নবাবগঞ্জ উপজেলায় আব্দুল হালিম অ্যান্ড নাসিয়া খাতুন কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার আব্দুল হালিম অ্যান্ড নাসিয়া খাতুন কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আলহাজ নুরুল ইসলামের কাঠালিঘাটার নিজ বাড়িতে প্রায় ৫০০ অসহায় ও দুস্থ পরিবারের মাঝে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন দোহার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ। আব্দুল হালিম অ্যান্ড নাসিয়া খাতুন কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আলহাজ নুরুল ইসলামের সভাপতিত্বে ও সাবেক মেম্বার ফিরোজ হোসেন বাবুর সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সেন্টু ভুইয়া, রায়পাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর শিকদার, সমাজসেবক আবুল মোল্লা, কাঠালিঘাটা মাসুম মিয়া উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য আব্দুল সালাম সহ আরও অনেকে।
আমাদের হাদিস এবং কোরআনে আছে যে একজন রোজদার ব্যক্তিকে যদি কেউ ইফতারি করায়, সেই রোজদারের সমানই সে সওয়াব পায়। তো।